গুড মর্নিং বন্ধুরা, আমি শিলা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকাল সকাল চলে আসলাম আমার ছোট বাগানটাতে। তো ওই যে আর রাতেরবেলা বৃষ্টি হয়েছিল, তো দেখি যে পিছনে আমি একটু আসলাম, দেখি তো গাছপালাগুলো কীরকম হাল। তো দেখি আখ গাছগুলো আছে না, আখ গাছগুলো, ছোটো আখ গাছগুলো সব পড়ে গেছে। এই দেখো মানে একদম শুয়ে গেছে গাছগুলো। তো এগুলাকে আবার ধরতে হবে একটু সময় নিয়ে, কারণ কি মাটি গর্ত করে এটাকে আবার পুঁতে দিতে হবে। তো এই দেখো এখন হচ্ছে কি বলতো, যাবো ঘরে গিয়ে আবার রান্না বাড়া বসাবো। আর এখানে একটা হলুদের চারা অনেক দিন আগেই লাগিয়েছিলাম, তো প্রথমে বোঝা যায় না, গাছগুলো মরে মরে যায়, পরে আবার দেখি সুন্দর আবার চারা গজিয়ে যায়। আর এইটা হচ্ছে গিলই গাছ। গিলই গাছের গাছটা মানে কি বলতো যত্ন নেওয়া হয় না, কিন্তু খুব মানে গাছটা বড় হয়ে গেছে। এই যে আমাদের ভাড়াটিয়া আবার কয়েকটা কুমড়া পাতা চাইলো, ও বললো যে বাটা খাবে, তো ওকে আবার কয়েকটা কুমড়া পাতা এখন কেটে দিব। তো চলো এখন যাই, কেটে কুটে দিয়ে তারপরে রান্নাঘরে রান্না বসাবো। এই যে দেখো, তো এই যে আজকে রান্না হবে হচ্ছে আলু করলা ভাজা, সাথে হবে ডাল, আর কি বলতো ওই যে রাতের কাঁঠালের সবজি আছে। এই হচ্ছে আমাদের তরকারি। আবার দেখা যাক রাতের বেলা কী করি না করি। সকাল সকাল না এত তাল করে বেশি কিছু রান্না করা যায় না। এই দেখো কাঁঠালের সবজিটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, নিরামিষ কাঁঠালের তরকারি কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এই যে আমি ভয়েস দেওয়ার সময় রেয়ান যে এত ডিস্টার্ব করে কি বলবো, ইচ্ছা করে আরও বেশি করে চিল্লায় জানো। তো এই যে দেখো ভাতও আমার হয়ে গেছে, ভাতটা নামাবো। এই যে আকাশের ওয়েদারটা দেখো। তো দেখো করলা ভাজাটা আজকে পেঁয়াজ দিয়ে করব, কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে, ভালো লাগে এভাবে। আর আলুগুলো এত তাড়াহুড়া করে কাটছি না, মানে আলুগুলো ছুলিও নি, এইভাবে ধীরে ধীরে করে কেটে দিয়েছি। তো যাই হোক, পেটে গেলেই সব ঠিক হয়ে যাবে। আর গরমের ভিতরে না করলা ভাজাটা এত ভালো লাগে, রাতের বেলাও খেয়েছি, ওটা চাকচা করে ভেজেছিলাম, আর এখন এটাকে একটু মানে ধীরে ধীরে করে কাটলাম, খুব ভালো লাগে করলা ভাজা। তো এই যে দেখো করলা ভাজাটা মোটামুটি হয়ে গেছে, আরও একটু হবে, তারপরে আমি একটু চাও বসাবো। এদিকে ডালটা বসিয়ে দিলাম, ডালের গোটা লঙ্কা দিয়েছি কারণ রেয়াংশ খাবে। আর হাওয়া আসছে তো মানে গ্যাস। চায়ে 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 গরম গরম চায়ে কে খাবে চলে এসো। একদম ঘন ঘন ঘটা চায়ে আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া। তোমার টিফিন বাটি রেডি করতেছি, দাঁড়াও, অর্ধেকটা হয়েছে। তোমাদের দাদাভাই ডাল সেদ্ধ দিয়ে ভাজা দিয়ে খেয়ে নিল, একটা ডিম অমলেট করে দিলাম। তো এই দেখো রান্না বাড়া করে চলে আসলাম, মানে চা খেয়ে দিয়ে। তো এই যে বিছানার চাদরগুলো চেঞ্জ করব, তো জুয়েলের ঘরের চাদরটাও চেঞ্জ করব, একবারে কেচে দিব এখন। তো এগুলো উঠিয়ে একে ভিজিয়ে রেখে আসি। আর ওই যে দেখো আমার দেওয়ালটা সুইচ বোর্ডের পাশে, ওখানটা সবসময় হেলান দিয়ে বসা হয়, ওই জায়গাটা কালারটা কীরকম হয়ে গেছে, মনে হচ্ছে নোংরা নোংরা একদম। তো এগুলো সব ভিজিয়ে দিয়ে আসবো। আর কি বলতো, আজকে ওয়েদারটা খারাপ নেই, ভালোই আছে, হালকা মানে বাতাসও আছে, হাওয়াও আছে, সাথে আবার রৌদ্রও আছে। তো এরকম ওয়েদারে খারাপ লাগে না, ভালো লাগে। বিস্কুট নিয়ে যাচ্ছ দেখি? ওলে বাবালে, ওলে বাবালে, স্যার তাই নাকি? দেখো রেয়াংশ বাজার করে নিয়ে আসছে, দেখছো? এই সারফেস সেটা খুব সুন্দর সেট, অ্যাডভান্স, নিরমা অ্যাডভান্স। এখনই খাবে? আরও কি আনছে রান্না করে? ওই ঘরে দেখলাম আরও কি কি যেন আছে। না, এই ঘরে বিছানাটা গুছাতে হবে, সব রয়েছে। এই যে এই দেখো আরও কি কি নিয়ে আসলো। দুধ, দই, দইটা এখন খুব খাওয়া হচ্ছে, গরম না, এই জন্যে সবাই খাচ্ছে। চিনি, চা পাতা, এখন চা খাবো। চলো, এটা রেয়াংশের ফ্রি, হরলিক্স ফ্রি। তো এই দেখো সকালবেলা সংসারের মানে কাজকর্মের কোনো শেষ নেই। ঘুম থেকে উঠো, আর নতুন সার্ফের প্যাকেটটা এখনও ঢুকানো হয়নি, যেটা আগের ছিল ওগুলাই দিয়েই ভিজিয়ে রাখলাম। তো দেখো এক গামলা জামা কাপড়, এগুলো এখন কেচে মেলে দিব। আর রেয়াংশ চলে আসছে স্নান করতে। সকাল সকাল একদম ওর মানে গরম লেগেই থাকে। তো এই যে দেখো সুন্দর করে মুছো, কত কাজ করতেছে সকাল থেকে উঠে, অনেক কাজ করছে। ধুলাগুলো মুছে, ওই যে নিচে কত ধুলা দেখো, হ্যাঁ ওই যে নিচে ড্রেসিং টেবিলে। আমার কত হেল্প করে রেয়াংশ।
এই যে বন্ধুরা, জামা কাপড় কাচা ধোয়া কমপ্লিট, এখন চলে আসলাম বিছানা গুছাতে।
আমাকে দেখা।
ওকে দেখাবো, অনেক কাজ করতেছে, ড্রেসিং টেবিল সাজাচ্ছে, যে অনেক কাজ করছে। রেয়াংশ খুব কাজের মানুষ। যার বাইরে এত হাওয়া ছাড়ছে, জামা কাপড়গুলো দেখো না, আমি মেলে দিয়ে আসছি একরকম, আর এদিকে হচ্ছে সব উল্টা পাল্টা হয়ে গেছে। আর এদিকে কি বলতো, গরম ভাপও ছাড়ছে পুরো। বাইরে সেই সুন্দর হাওয়া, একদিকে হাওয়া একদিকে রৌদ্র। তবে হাওয়াটা থাকাতে রৌদ্রটা মানে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওষুধগুলো আবার নিয়ে আসতেছি যেখান থেকে, ওষুধগুলো ওখানেই থাকতো। এই দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, কিন্তু সাথে একটা ভ্যাবসা গরমও আছে। আকাশটাকে দেখো কি ভালো লাগছে দেখতে। আর জামা কাপড়গুলো কি জানো তো, একটু পর পর উড়ে উড়ে মানে ছোটো ছোটো জামা কাপড়গুলো সব পড়ে যাচ্ছিলো। তো এখন হচ্ছে আমি কয়েকবার উঠিয়ে দিয়ে আসলাম, এখন আমি ঘরে এনে মেলে দিব ওগুলো। এই যে জুয়েলের বিছানাটাকে একবারে পেতে দিলাম ঠিকঠাক করে। এই যে বন্ধুরা, অনেক কাজ টাজ করলাম, এখন একটু খিদে পেয়ে গেছে, তো সকালবেলার ব্রেকফাস্টটা করে নিই, কাঁঠালের তরকারি দিয়ে আর ভাজা দিয়ে। এটা রেয়াংশের খাবার, জুয়েলের খাবার হয়ে গেছে, ঠিক আছে। আবার কাজ আছে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজ কি করছে জানো, হরলিক্স দিয়ে ফ্রিজের ভিতর একদম ফ্রিজের ভিতরটাকে নোংরা করে রাখছে, আঠা আঠা করে ফেলছে। কাজের মাঝখানে এত যদি বিরক্ত করে কীরকম লাগে বলো। এই দেখো কি হাল করছে ফ্রিজের। তো এই যে দেখো একটু লেবু নিয়ে নিলাম আর একটু সার্ফ নিয়ে নিলাম, ভিনিগার তো নেই, তো এই জন্য হচ্ছে এগুলো দিয়ে আর কি পরিষ্কার করব। আর সত্যি কথা বলতে কী বলতো, মানে আমার ফ্রিজে লক নেই না, এই হচ্ছে সমস্যা। রেয়াংশ তো যখন তখন ফ্রিজ খুলে আর এইটা ওইটা ফেলে দেয়, খুব নোংরা করে। আর নিচে দেখো এত পিঁপড়া জমেছে। আর জানো রেয়াংশ কিছুদিন থেকে এরকম দুষ্টামি শুরু করছে না, শুধু ঠাকুর ঘরে যায় আর শিব ঠাকুরটাকে উঠে উঠে অন্য জায়গায় রেখে দেয়। এই যে দেখো, এই যে মানে গার্ডারগুলো যে থাকে না, ওগুলোকে একটু ব্রাশ দিয়ে হালকা করে মানে একটু ঘষা দিয়ে দিচ্ছি, তাহলে নোংরা থাকলে এটা বেরিয়ে যাবে। আর এদিকে রেয়াংশ কী করেছে জানো, আমার এই যে মধুর বোতলের ভিতরে আমি মানি প্লান্ট গাছটা লাগিয়েছিলাম, ওখানে নতুন নতুন কয়েকটা পাতা গজিয়েছিল, সব টুকরা টুকরা করে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে জানো, এত দুষ্টু ছেলেটা। তো এই যে এগুলোকে বাইরে নিয়ে আসলাম, একটু ভালো করে ঘষে সুন্দর করে ঝরা দিয়ে দিব এখন। তারপরে ফ্রিজটা এখন অফ করা আছে।
এই দেখো সব নিয়ে সাজিয়ে রাখলাম, এখন ফ্রিজটাকে চালু করে দিলাম। তো কি বলো তো একটা কথা, মানে ফ্রিজ দেখো পরিষ্কার করছি, এতটা হালকা হলো এখন মনে হয়, মানে অনেক নোংরা বেরিয়েছে। তো এই যে ঘরটার মুছে পরিষ্কার করে নিলাম। এখন যাব স্নান করতে, স্নান করে এসে পুজো দিব। এই দেখো বন্ধুরা, স্নান করে একবারে পুজো দিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করে। তো এখন একটুখানি টিভি দেখছি আর এই যে একটু দই খাওয়া হচ্ছে। তো এখন একটু রেস্ট করব, রেস্ট করে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো চলে আসলাম সন্ধেবাতি দিয়ে একবারে ঠাকুরের বাসন টাসন মেজে। এই যে এখন চা বসাচ্ছি, তো চা খেয়ে দিয়ে আবার রাতে কী রান্না হবে। আর কি বলতো, তোমাদের দাদাভাইকে বললাম একটু শুটকি মাছ নিয়ে আসতে, তো আজকে শুটকি মাছ বানাবো। দেখা যাক কখন আসে, বলছি ফোন করে। অনেকদিন থেকে শুটকি মাছ খাওয়া হয় না। তো এই যে দেখো এখন আমি চা খাবো একা একাই, আর জুয়েল গেছে একটু ঘুরতে বন্ধুদের সাথে, আর রেয়াংশ হচ্ছে ওর বম্মাদের বাড়িতে গেছে। তো ঘরের মধ্যে একা একা কী করব। আর এদিকে কি বলতো, সারাটা দিন মনে করো কটার থেকে 3:30 থেকে ওয়াইফাইয়ের লাইন ছিল না, এই হচ্ছে সমস্যা। ওই জন্য ঠিকঠাক করে কারো ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি না, জানো। তো তোমাদের সবাইকে বলছি, যাদের যাদের ভিডিও আমি দেখতে পারছি না, কেউ কিন্তু ভেবো না যে আমার ভিডিও দেখে না আমি ওদেরটা দেখবো না। কি বলতো, আমি দেখে দিব সবার ভিডিওই, ঠিক আছে? তো এটাই আর কি বলার। এই দেখো বন্ধুরা, রাতে রান্না বাড়া বসিয়েছি, তো হবে শুটকি মাছের মানে ঝাল, ঠিক আছে? তো এই দেখো শুটকি মাছটাকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম, লঙ্কা, এদিকে এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এই যে রসুন কুচি। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে কড়াই চাপিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো আমি রান্না বাড়াটা সেরে নেই, বৃষ্টি নামছে পুরা। তোমাদের দাদাভাই ভিজে ভিজে আসলো, রান্না বাড়া করে নেই, এটা দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে রাতে। এই দেখো মাছের ঝাল রেডি আমাদের। তো অর্ধেকটা রসুন পেঁয়াজ হালকা আধা ফাটা করে দিলাম লঙ্কাটাকেও, আর পেঁয়াজ অর্ধেকটা মানে ফোড়নে দিয়েছি। তো ভীষণ টেস্ট হয় এভাবে শুটকি মাছটা খেতে। আর শুটকি মাছটাকে ভেজে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, ঠিক আছে? তো দারুণ লাগে, মানে কি বলতো, এগুলো দিয়েই না এক থালা ভাত খাওয়া যায়, এত টেস্ট হয়। তো আমাদের ঘরে তো সবাই ভালোবাসে শুটকি মাছ, অনেকে তো খায় না গন্ধের জন্য। তো এই যে এখন কি বলতো, আর সাথে একটুখানি ভেন্ডি সিদ্ধ দিলাম। এই হচ্ছে আমাদের রাতের মেনু। তো চলো এখন খাওয়া দাওয়া করব, রাত্রি 10:30 বাজে। এই দেখো এদিকে কী হারে বৃষ্টি, মানে বিদ্যুৎ চমকাচ্ছে সমানে আর বৃষ্টি পড়ছে।
চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।